নিউইয়র্ক পেল প্রথম মুসলিম মেয়র, নাম তার জোহরান মামদানি। বয়সটা মাত্র চৌত্রিশ। স্রেফ কথার জাদুতে কিভাবে মানুষের মন জয় করতে হয় মামদানি তা ভালো করেই জানেন। রাজনীতিতে ধৈর্য লাগে, মামদানির ভেতর এটা একটু বেশি আছে। এক বছর আগে মামদানি এভাবে প্ল্যাকার্ড হাতে নিউ ইয়র্কের রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন। তখন কেউ তাকে পাত্তা দিচ্ছিল, কেউ দিচ্ছিল না। অথচ এক বছর পর আজ তিনি সেই নিউ ইয়র্ক শহরের মেয়র। এটাই সফলতা। জোহরান মামদানি আমেরিকার ডেমোক্রেটিক পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত। অভিনব সব প্রচারণা, অসহায়দের প্রতি দরদ আর তরুণদের প্রতি সহানুভূতি নিউইয়র্ক মেয়র সিটি নির্বাচনে তাকে বিজয় এনে দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। শপথ নেওয়ার পর মামদানি হবেন নিউ ইয়র্কের একশো এগারোতম মেয়র। তবে আমেরিকায় এত বড় ক্ষমতা পেলেও মামদানির জন্ম কিন্তু আমেরিকায় হয়নি। জোহরান মামদানি উনিশশো একানব্বই সালের আঠারোই অক্টোবর উগান্ডার কাম্পালায় জন্মগ্রহণ করেন। তার বাবা মাহমুদ মামদানি ভারতীয় বংশোদ্ভূত উগান্ডান মুসলমান। তিনি কলম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক। তার মা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় মার্কিন চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। জোহরান মামদানির যখন পাঁচ বছর বয়স তখন তার পরিবার উগান্ডা থেকে দক্ষিণ আফ্রিকায় চলে যায়। এর দুই বছর পর তারা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে গিয়ে স্থায়ী হয়। এরপর মামদানি সেখানে ব্রঙ্কস হাই স্কুল অফ সায়েন্সে পড়াশোনা করেন এবং পরে বোর্ডেন কলেজ থেকে আফ্রিকানা স্টাডিজে স্নাতক ডিগ্রি লাভ করেন। শিক্ষাজীবনে মামদানি কিছু ন্যায়ভিত্তিক সংগঠনের জন্য কাজ করেছিলেন। কর্মজীবনেও ন্যায়ের পক্ষে নিজের সে লড়াইটা তিনি অব্যাহত রেখেছেন। রাজনীতিতে প্রবেশের আগে তিনি আবাসন খাতের একজন কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন, যার মাধ্যমে তিনি কুইন্সে স্বল্প আয়ের বাসিন্দাদের বাড়ি থেকে উচ্ছেদের বিরুদ্ধে লড়তে সাহায্য করতেন। দু হাজার বিশ সালে ডেমোক্রেটিক পার্টির হয়ে তিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে নির্বাচিত হন। এখান থেকেই শুরু হয় তার রাজনৈতিক উত্থান। সাধারণ মানুষের সমস্যা, বিশেষত ভাড়া, গণপরিবহন ও শিক্ষা নিয়ে সরাসরি কাজ করে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট থার্টি সিক্স এর প্রতিনিধি হিসেবে তিন মেয়াদ ধরে দায়িত্ব পালন করেছেন। তবে দু হাজার চব্বিশ সালে মামদানি যখন মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন তখনও তিনি তুলনামূলক অপরিচিত মুখ। কিন্তু মাত্র এক বছরের মধ্যেই তিনি নিউ ইয়র্কের রাজনীতিতে সবচেয়ে আলোচিত প্রার্থী হয়ে ওঠেন। এই নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া। কিন্তু কৌশলী প্রচারণায় মামদানি তাকে পেছনে ফেলেন। তিনি তার মুসলিম পরিচয়কে মেয়র নির্বাচনে প্রচারণার অংশ হিসেবে তুলে ধরেন। এছাড়া নিয়মিত মসজিদে যাওয়া এবং শহরের উচ্চ জীবনযাত্রার খরচের সংকট নিয়ে বিভিন্ন ভাষায় ভিডিও প্রকাশ করতে থাকেন। তুলনামূলক অনভিজ্ঞ ও তরুণ হলেও মামদানির এই প্রচারাভিযান ছিল জনমানুষের ইস্যুতে সরাসরি সংযুক্ত। তিনি বারবার বলেছেন, বিশ্ব বদলাতে বয়স বা অভিজ্ঞতা নয়, প্রয়োজন হয় ইচ্ছা আর সততা। মামদানি তার নির্বাচনী প্রচারণায় ভোটারদের টানার পাশাপাশি বুদ্ধিদীপ্ত ডিজিটাল কৌশল ব্যবহার করেছেন। এতে শুধু তার জনপ্রিয়তাই নয়, তহবিল সংগ্রহ বেড়ে গিয়েছিল। নির্বাচনের কয়েকদিন আগে তিনি ম্যানহাটন জুড়ে বিশাল পদযাত্রা করেছিলেন এবং সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেলফি তুলেছিলেন। মানুষের সঙ্গে মিশে যাওয়া এবং তাদের জন্য কাজ করার এসব খবর the New Yorker, Washington Post এবং ভাইজের মতো বড় বড় মাধ্যমে প্রকাশিত হয়। তবে শুধু প্রচারণা দিয়ে নির্বাচনে জেতা অসম্ভব। এজন্য দরকার ভালো ভালো প্রতিশ্রুতি।
মামদানির নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে ছিল স্থায়ী ভাড়ার সীমা নির্ধারণ, গণপরিবহন বিনামূল্যে করা, শিশুর যত্নের সার্বজনীন সুযোগ এবং ধনীদের উপর অতিরিক্ত কর আরোপ করে সামাজিক কল্যাণে ব্যয়। এই প্রতিশ্রুতিগুলো শহরের শ্রমজীবী মানুষের মধ্যে দ্রুত সাড়া ফেলে। অভ্যন্তরীণ ইস্যুগুলো ছাড়াও আন্তর্জাতিক ইস্যুতে, বিশেষ করে মুসলিমদের মানবিক সংকটে তিনি কথা বলেছেন। এর ফলে তাকে সমালোচনা ও তিরস্কারও শুনতে হয়েছে। তবে এই সমালোচনা মামদানির জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। সেই জনপ্রিয়তা গিয়ে প্রভাব ফেলে নির্বাচনের লড়াইয়ে। তার জয়ে নিউ ইয়র্কবাসীর পাশাপাশি প্রবাসী সমাজও ব্যাপক আলোড়ন তুলেছে। অনেকে গর্বের সঙ্গে মামদানির বিজয় উদযাপন করছে। জোহরান মামদানির এই জয় শুধু একটা জয় নয়, এটা নিউ ইয়র্ক এবং আমেরিকার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বাঁক বদল।